আমন্ত্রণ আজকের খবরে। আজ 26 February 2016। খবর পড়ছে আজ মেইন আক্তার। পাউডারে ক্যান্সারের কারণে জনসন অ্যান্ড জনসনকে জরিমানা। ক্যান্সারে এক নারীর মৃত্যু হয়েছে, আর সেটা জনসন অ্যান্ড জনসনের পণ্য ব্যবহার করে। আর এতে মামলা করে ওই নারীর পরিবার। এই অভিযোগের বিচার শেষে জনসন অ্যান্ড জনসন কোম্পানিকে 7.2 কোটি ডলার জরিমানা করেছেন যুক্তরাষ্ট্রের মিজৌরির এক আদালত। ক্যান্সারের শিকার হয়েছেন জ্যাকুলিন ফক্সের পরিবারের আইনজীবী এবং আদালতের নথি উদ্ধৃত করার পরে রয়টার্সের খবরে বলা হয়েছে, সেন্ট লুইস সার্কিট কোর্টের জুরিরা গত মঙ্গলবার এই রায়ে প্রকৃত ক্ষতিপূরণ হিসেবে 1 কোটি ডলার এবং এর সাথে সাথে শাস্তিমূলক ক্ষতিপূরণ হিসেবে 6.2 কোটি ডলার দিতে হবে জনসন অ্যান্ড জনসন কর্তৃপক্ষকে। আর এই রায়ের পর জনসন অ্যান্ড জনসনের তৈরি করা বহুল ব্যবহৃত ছোটদের ট্যালকম পাউডার নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে বলে রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক এই বিখ্যাত কোম্পানির বেবি সোপ, লোশন এবং পাউডার সহ নানান রকমের পণ্য বাংলাদেশে ব্যবহৃত হয়। তারপর টুইটারে জনসন অ্যান্ড জনসনের পণ্যের বিষয়ে ব্যাপকভাবে নিজেদের উদ্বেগ প্রকাশ করেছেন অনেক ব্যবহারকারী। জেন নামক এক ব্যবহারকারী টুইটে বলেছেন, তাহলে কি বেবি পাউডারের কারণেই ডিম্বাশয়ের ক্যান্সার হয়েছিল? তাহলে তো এখন জনসন অ্যান্ড জনসনকে অবশ্যই 7.2 কোটি ডলার ক্ষতিপূরণ দিতেই হবে। আইনজীবীদের নিরলস প্রচেষ্টার জন্য তাদেরকে ধন্যবাদ। ব্যাপারটি ভয়ানকও। আবার অনেকে বলেছেন তারা এই পণ্য ব্যবহার করবেন না। জনসন অ্যান্ড জনসনের মুখপাত্র ক্যারল গুডরেজ বলেছেন, কোম্পানি মনে করছে কয়েক দশকের বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে ট্যালকম প্রসাধনীর নিরাপত্তা নিশ্চিত করেছে। ডেজেড নামের এক টুইটার ব্যবহারকারী টুইটারে বললেন, জনসনের পাউডার যদি ভয়ঙ্কর হয় তাহলে এটাকে কেন আপনার নিত্য ব্যবহার্য জিনিস হিসাবে রাখবেন? বিশেষভাবে কোম্পানির উদ্দেশ্যে তিনি বলেন, আমি আমার ছেলের গায়ে আপনাদের বেবি পাউডার আর ব্যবহার করছি না। আবার দেখা গেছে অনেকে বিষয়টিকে অন্যদিকেও নিয়ে যেতে চান। শিভাম এম নামের একজন বলেন, এক বছরে কয়েক পাউন্ড লিপস্টিক খাওয়া নারীরা ওই পণ্যের ব্র্যান্ডগুলোর বিরুদ্ধে কখন মামলা করবেন আমি সেটার অপেক্ষায় রয়েছি। অ্যালাবামার বার্মিংহামের বসবাসকারী জ্যাকুলিন ফক্স ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত হয়ে গত বছর অক্টোবরে 62 বছর বয়সে মারা যান। তার ক্যান্সারের চিকিৎসা শুরুর আগে থেকে 35 বছরের বেশি সময় ধরে তিনি জনসন অ্যান্ড জনসনের বেবি পাউডার এবং শাওয়ার টু শাওয়ার ব্যবহার করতেন বলে জানালেন। গত বুধবারে এ বিষয়ে জানতে চাইলে কোম্পানির এক মুখপাত্র সাথে সাথে কোনো মন্তব্য করতে রাজি হয়নি বলে জানিয়েছে রয়টার্স। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhobor.com।